যাক আমি আরও কিছু কাল্পনিক দেখাই আপনাদেরকে অনেকে মনে হয় মাল দেখা পাচ্ছেন অনেকে দেখা পাচ্ছেন না তা আমি কী কীভাবে কাজ করি সেগুলোও দেখাচ্ছি সাধারণ একটা পেপার জল এটা খাওয়ালেও যায় এটা দিয়ে কিছু কাল্পনিক কালের মারফতে কাজও করানো যায় সচকে দেখেন না দেখলে বুঝতেই পারবেন না এটা কি বলা হয় কাল মন্ত্র কাল মন্ত্র পাঠ করে সেটাকে আমার কিছু নমুনা দেখাইলাম আপনাদেরকে এই যে দেখতে পাচ্ছেন কি তো অনেকেই চিনেন আবার অনেকেই চিনেন না এটা সাধারণত একটা চাইলন আপনার কাছে দাম না থাকতে পারে আমার কাছে আমার জীবনের চাইতে এই চাইলনের নজরানা এবং চাইলনের দাম অনেক বড় কেন বড় যেহেতু এগুলা নিয়ে আমি খেলায় খেলি এগুলো নিয়ে আমি কাজ চালাই সে জন্য এই চাইলনের দাম আমার কাছে অনেক দামি এটা হচ্ছে চাইলন রাখলাম এটা হচ্ছে একটা পুতুল যদি কাউকে বান মারতে চান এরকম একটা মাটির মুক্তি বানাবো যেটা নমুনা আপনাদেরকে দেখাচ্ছি হাতে মারবেন হাত নষ্ট পায়ে মারবেন পা নষ্ট মাথায় মারবেন বেরেন নষ্ট কলিজা মারবেন মানুষ আই আইজি আমার হাতে কিছু দেখা যাচ্ছে এগুলো কত চিনেন এটা মরিস এটাও মরিস এটা চাল আতপ চাল এটা হচ্ছে কাঁসার বাটি আমার হাতে দেখা যাচ্ছে এটা হচ্ছে যেটাকে বলা হয় ওলো পয়সা আমার ক্ষমতা এটার উপরে এটা যা কিছু বিদ্যা চালি এটাকে আমি স্বাধীনই চালি কোনো ব্যক্তি যেন কাজ থেকে আর কিছু কিছু মানুষ কাজকে আটক করে কোনো ব্যক্তি যেন আমার কাছকে আটক না করতে পারে সেটার জন্য এ হনুমানকে আমার পাশেই আমি রাখি হনুমানের কাছ তো জানেন রাম আর লক্ষ্মণ যুদ্ধ করেছিল কি তিল লেগেছিল না হনুমান চলে গেছিলো পাহাড়ের বনতে অর্ধেক পথে যায় গাছটার নামটা খেয়ালটা হারায় ফেলছে হনুমান কি করছে গডে পাহাড়টা হাদের উপরে নিয়ে আসছে এটাই বন্ধু দরবারের কথা এবং তোমার বিধানের কথা বিধানেও লেখা আছে দেখবে বিধানেও পাবে সে গাছটার নাম হয়তো জানো না আমি জানাই দিচ্ছি আগে মালগুলোকে মালগুলো আপনাদেরকে পরিচয় করে দিচ্ছে এটা তো চিনেন তোর মধ্যে আগরের বাতি এই যে দেখা যাচ্ছে এই প্লেটটা কি প্লেটটা হচ্ছে কাঁসা তার ভিতরে ভক্তি জ্বলতেছে পাঁচটা পাঁচটা প্রদীপ জ্বলতেছে যা কাজ করবো কালী সাধনী করবো চালানা মারফত করবো প্রদীপ জ্বালাবো এগুলো হচ্ছে প্রদীপ এটা গেল এটা তো চিনেন অতএব শশা এটাও চিনেন এটা হচ্ছে চিনি কাজ তো আমি একটা দুইটা করি না আর কাজ তো একটা মাল নিয়ে করি না যেহেতু আমাকে কাজ করতে হবে বিভিন্ন আইটেমের আমার উপরে জিনিস রয়েছে আমি সেই জিনিসের মারফতে কাজ করি এ দুটাকে তো চেনেন শোনেন নাই যে করি সারে দেয় করির মারফতে কিছু মানুষ কাজ করে আর করে নিয়ে কেউ কাজ করার সাহস পায় না কারণ আমি করে নিয়ে খেলা চালি করি নিয়ে আমি কাজ করি এবার হবে না আমি করি সারিয়ে দেবো এই করি মারফতে যে ব্যক্তি চলে গেছে আসতেছে না করি সারিয়ে দেব করিটা সে ব্যক্তিকে টেনে নিয়ে আসবে কথায় আমার কথা নয় মনে করো আপনার স্বামী চলে গেছে আপনাকে থুয়ে আসতেছে না কথা হচ্ছে না আপনাকে কোনো টাইম দিচ্ছে না তা আপনার স্বামীকে তো আপনাকে লাগবে তাই না লাগবে কাজ করছেন হচ্ছে না চলে আসেন আমার কাছে কালীর মারফতে কালীর দ্বারায় এই করিটা আমি সারব সেই কালী যাকে বলা হয় শ্মশান কালী শ্মশান কালী উপরে কোনো কালী নেই ছত্রিশ কোটি দেবতা আমি জানি ছত্রিশ কোটি দেবতাকে আমি চালাই এবং ছত্রিশ কোটি দেবতাকে নিয়ে আমি কাজ করি এই করি মারফতে সেই ব্যক্তিটাকে আমি টেনে নিয়ে আসবো এটাও রাখলাম দেখতেছেন এটা কিন্তু অনেকেই চিনেন অনেকেই চিনেন না যেটাকে বলা হয় তুলি যেটাতে ধূনা জ্বালানো হয় রাখলাম এটা তো চিনতে পারতেছেন এটা হচ্ছে রাহুল সন্ডালে হার এর ক্ষমতা কম না